যারা যারা আইতে চান তাড়াতাড়ি করে আইয়া পড়েন। Apa nama? Kawa. Ini model. আপনাদের নিয়ে আসলাম হচ্ছে মারডেকা মাঠে। 1962 সালে মালয়েশিয়া স্বাধীন হওয়ার পর থেকে এখানে ওদের যত স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হয় সব এই জায়গা থেকে হয়। ফুলের ছবি। Ini model saya. দেখেন আপনারা যারা যারা আইতে চান তাড়াতাড়ি করে আইয়া পড়েন। এখন এই ফুল ফুটছে। একসাথে আমরা ছবি তুলতেছি। না, cakap hi. Ini model. Jalan, jalan. Terus jalan. Pergi mana? Merdeka Mart. আমাকে মডেলে ঘুরতাছে, দৌড় দিব।
Brandon has been shown in the photo.
Nak pergi sana? Hah?
Tengok tu. Tu.
Nak pergi ke?
Ada lembu.
Itu sekarang saya hai. দেখেন ভাই, দেশি কাউয়া, কাউয়াগুলা গোসল করতেছে। Itu, ini Bangladesh ka apa tahu? Ini Bangladesh ka apa nama? Ini nama apa? Bukan, kaua. Apa nama? Kaua. Kaua mandi, ভাই panas, mestilah mandi. দেখেন ভাই, কাউয়াগুলো গোসল করতেছে। তা আমাকে ওই লগে ই করা শেষ। Apa? তারপরে আমাগো ভিডিও করা, ছবি তোলা সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি হইলে গিয়ে বাসার দিকে। শেষ। এখন চলে যাবো, এটা হলো মারডেকা। আপনারা কতদূর দেখতেছেন আমি কইতে পারি না। এটা হলো মারডেকা, সেই সুন্দর। আর এই যে হলো আমাগো মডেল, মডেল কই? মডেল হইয়ে রইছে। দেখছেন? সুন্দর না জায়গাটা? সেই না? আপনারা চাইলে ঘুরে যাচ্ছে। সেই সুন্দর মারডেকা, দেখছেন? এই বিল্ডিং এর বয়স মনে করেন 200 বছরের উপরে হইব। Makan, makan. Tengok macam mana makan ini. Makan. Akila, makan.
এটা হইতাছে গেলা মারডেকা কাছের ব্রিজ। দেখছেন কত সুন্দর। বেশি গরম দেখে ওরা ইস আছে, আপ আপ সুন্দর আছে গেল জায়গাটা। ওটা হচ্ছে 118 তলা বিল্ডিং।
Jalan jalan.
একটা সময় যে আড্ডা দিছি এই জায়গায়। এই কৃষ্ণচূড়া গাছ, মালয়েশিয়া কৃষ্ণচূড়া গাছ আছে, হ্যাঁ?
ও প্রায়।
এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এখানে অবশেষে ট্রেন ফেল করে লাইলাম। এই দাগে দিয়ে লোক মহিলারা উঠবো, পিঙ্ক কালার, মালয়েশিয়ার নতুন নিয়ম। ওই বগির মধ্যে শুধু মায়েরই থাকবে, পোলারা উঠতে পারবো না, উঠলে নামাই দিব। এলে।